বাংলাদেশে অব্যাহত অস্থির পরিস্থিতি, এই আবহে একাধিক ইস্যুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে দূরত্ব বেড়েছে সেদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। এই প্রেক্ষাপটে যমুনা ভবনে গিয়ে ইউনূসের সঙ্গে দেখা করেন বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টির নেতারা। বৈঠকে Yunus ছাড়াও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টারা উপস্থিত ছিলেন। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেন, এই তিনটি দলের নেতারাই ইউনূসের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করেছেন।
তো সে বিষয়ে তারা বলেছেন যে পুরো বাংলাদেশ, পুরো বাংলা সবাই এই চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে আস্থা আছে এবং তাকে অনুরোধ করেছেন যাতে উনি এই ওনার নেতৃত্বেই যেন বাংলাদেশে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, ওনার নেতৃত্বে ওনাদের অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন।
অন্যদিকে জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি জানান, আগামী বছরের তিরিশে জুনের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
প্রফেসর Yunus বিএনপির ওই মিটিংয়েই বলেছেন যে ইলেকশন উনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন। উনি বলেছেন যে উনি জুন তিরিশ কাট অফ টাইম এর ওই পারে যাবে না। উনি উনি এক কথার মানুষ, উনি যেটা বলেন সেই কথাটা উনি রাখেন।
এর পাশাপাশি সংস্কার ইস্যুতে তার দাবি, সংস্কার প্রক্রিয়া বিশে জুলাইয়ের মধ্যে সম্পন্ন করা হবে, ঘোষণার কাজও দ্রুত শেষ করা হবে।
বিষয়ে প্রফেসর আলিস রিয়াজ বলেছেন যে সংস্কার প্রক্রিয়া মিড জুলাইয়ের মধ্যে শেষ করে জুলাই চার্টারটা গৃহীত হবে এবং জুলাই প্রোক্লেমেশনের বিষয়েও আমাদের কাজ হচ্ছে এবং আমরা আশা করছি যে খুব দ্রুত এই কাজটা শেষ হবে।
প্রসঙ্গত, হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ জুড়ে তৈরি হয়েছে নৈরাজ্যের পরিবেশ। তার আঁচ লেগেছে বাংলাদেশের অর্থনীতিতে। এ প্রসঙ্গে শফিকুল আলম বলেন, চট্টগ্রাম বন্দরকে এড়িয়ে সংস্কার সম্ভব নয়।
চিটাগাং পোর্টকে এড়িয়ে আপনি রিফর্ম করতে পারবেন না, because আপনার জব তৈরি করতে হয় এবং এই জব তৈরিটা চিটাগাং পোর্টের এফিসিয়েন্সির সাথে জড়িত। এখন আপনি দেখতেছেন আপনাকে কিভাবে জড়িত, আপনি এটা এটা পুরো পৃথিবীতে এটা হয়েছে, এমন কোনো দেশ নাই যারাই ইকোনমিক্যালি প্রসপার করছে যার একটা দুইটা বা দশ পনেরোটা পোর্ট বিদেশিরা এসে ম্যানেজ করে নেয়, সেটা একটা উন্নত দেশই হোক আর একটা ডেভেলপিং দেশই হোক না কেন।
অর্থাৎ দ্রুত নির্বাচন করতে Yunus যে রাজি নন তা তার প্রেস সচিবের বক্তব্যেই স্পষ্ট হয়েছে, এমনটাই মত আন্তর্জাতিক মহলের। Calcutta news.